Summer.
ফেসবুকের সূত্রে পরিচয় তাদের, পরিচয় থেকে বন্ধুত্ব, প্রেম, তারপর বাংলাদেশ আর লন্ডন দূরত্ব ঘুচিয়ে এখন এই যুগল পরিণয়ে আবদ্ধ হওয়ার পথে। এক নজির স্থাপন করলেন মৌলভীবাজার জেলার বাক প্রতিবন্ধী লন্ডন প্রবাসী সিরাজ আহমেদ ও বাংলাদেশের বাক প্রতিবন্ধী হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার বড় পিরিজপুর গ্রামের মৃত মুহিবুদ্দিন এবং এর তৃতীয় মেয়ে ফাবিহা খানম পান্না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের সূত্রে পরিচয় তাদের, পরিচয় থেকে বন্ধুত্ব ও প্রেম, তারপর বাংলাদেশ আর লন্ডনের দূরত্ব ঘুচিয়ে যুগল এখন পরিণয়ে আবদ্ধ হওয়ার পথে। সিরাজ মৌলভীবাজার উত্তর মৌলভীবাজার সদর উপজেলার একাটুনা ইউনিয়নের উলুইয়াল গ্রামের মৃত হাজী মুখলিসুর রহমানের ছেলে। আগামী একুশে এপ্রিল তাদের বিবাহের দিন ধার্য করা হয়েছে। সিরাজ পান্না প্রেমের সফল পরিণতি এই গল্প এখন মৌলভীবাজারে চমক লাগিয়েছে। সিরাজ আহমেদের চাচাতো ভাই মৌলভীবাজার জেলা যুব সংস্থার সভাপতি আলিমুদ্দিন হালিম বিবাহের সত্যতা নিশ্চিত করে জানান, প্রায় দুই বছর ধরে ফেসবুকে মোসাম্মদ ফাবিহা খানম পান্নার সঙ্গে পরিচয় হয়। এরপর দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এক পর্যায়ে পরস্পরকে ভালোবেসে ফেলেন তারা দুজনেই বাক প্রতিবন্ধী। পরে তারা দুজনেই সিদ্ধান্ত নেন বিয়ে করার। গত চার দিন আগে সিরাজ লন্ডন থেকে মা ও ছোট ভাইকে নিয়ে দেশে আসেন। এসে দুই পরিবারের যৌথ উদ্যোগে বিয়ের দিন ধার্য করা হয়।